ময়মনসিংহের তারাকান্দা উপজেলার প্রধান রাস্তার মোড়েই রাস্তা ব্লক করে অবৈধভাবে সিএনজি, অটো, মাহিন্দ্রা এবং বাইক পার্কিং করে চলছে রমরমা ব্যবসা। এসএমকে মিজানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সার্বক্ষণিক জ্যাম লেগেই থাকে এই জায়গায়, হেঁটে যাওয়ার মতো ব্যবস্থা নেই এখানে। তৈরি হয়েছে একটি শক্তিশালী সিন্ডিকেট। তারাকান্দা থানা প্রশাসন চোখে পড়ে আছে টিনের চশমা। এরই ফলে যাত্রীদের থেকে ইচ্ছামতো গলা কেটে অতিরিক্ত ভাড়া আদায় করছে এই সিন্ডিকেটটি। দিনের বেলায় ভাড়া একরকম এবং রাত হলেই বেড়ে যায় ভাড়া। একদিকে রাস্তা বন্ধ, অন্যদিকে অতিরিক্ত ভাড়া। সাধারণ জনগণ এবং পথযাত্রীরা এর সমাধান চান।
একটা জিনিস আর লড়ান দরকার নেই।